আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আর আজকে শামীম ভাই আমাদের সাথে শেয়ার করবে SKB কুকওয়্যার ব্র্যান্ডের কিছু প্রেসার কুকার, এর পাশে পাশাপাশি থাকছে হকিংসের প্রেসার কুকার। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো মূল ভিডিওতে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, block G, new super market, new market complex. এটা কিন্তু নিউ সুপারের নিচতলায় মাছ বাজারের পাশ দিয়ে ঢুকলেই হবে। আর আপনারা যদি বিশ্বাসে আমরা এখন যে শোরুমটায় আছি এই শোরুমে আসতে চান সরাসরি চলে আসতে পারেন বিশ্বাস builders.
New market city কমপ্লেক্স, Biswas builders, নিচতলায় একশো ছত্রিশ নম্বর দোকান।
ওকে, আর খুঁজে পেতে অসুবিধা হলে আমি ভিডিও স্ক্রিনে তিনটা নাম্বার দিয়েছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা এসেও কিনতে পারেন, চাইলে অনলাইনে ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারেন। শামীম ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি শামীম ভাই। তো আজকে তো SKB প্রেসার কুকার রেখেছেন, রেখেছেন হকিংসের। আগে শুরুটা কি দিয়ে করা যায়
শুরু করব, আগে বিষয়টা বলি। এখন গ্যাস সংকট, সারা দেশেই হচ্ছে গ্যাস সংকট, সেজন্য হচ্ছে দ্রুত রান্না করতে হবে।
বলেন? হুম, দ্রুত রান্না। হুম,
দ্রুত রান্নার জন্য এই স্টিলের প্রেসার কুকার কিন্তু অনেক কার্যকর,
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। আর SKB তো ভাই স্টিলের প্রেসার কুকারের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিই পাল্টাই দিছে, দামটাকে এত হাতের নাগালে নিয়ে আসছে যে মানুষ একটা স্টিলের প্রেসার কুকারের দিকে আগে তাকাইতো না, সেও এখন কিনতেছে।
ঠিক আছে? পাল্টাই দিচ্ছে, তাকাই তো আপনি অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার কিনবেন আজকে, ওইটারই দাম দিয়ে
মানে স্টিলের প্রেসার কুকার অ্যালুমিনিয়ামের দামে, এটাই
দামে কিনবেন। স্টিলের প্রেসার কুকার আজকে ওই দাম অ্যালুমিনিয়ামের দামে কিনবেন, হাজার নাগালে।
মানে হাতের নাগালে প্রাইস। আচ্ছা, তো শুরুটা কি নাগালের প্রাইস দিয়ে করব?
আচ্ছা, শুরুতে আমি কম প্রাইসেরটা দেখাই, একদম পানির দামে।
আচ্ছা, এটাকে আমরা বলছি SKB classic model, যদি ভুল না করি।
এটা হচ্ছে আড়াই litre classic model, ক্লাসিক মডেল.
হুম,
আর প্রত্যেকটার নিচে আপনার লিটার দেওয়া থাকবে, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ।
কত লিটার সেটা লেখা থাকবে, ইন্ডাকশন সাপোর্ট করবে সেটা লেখা থাকবে।
আর আরেকটা বিষয়, এটা কিন্তু ওভেনেও ইউজ করতে পারবেন।
কি বলছে, ও বাবা, বাহ, চমৎকার একটা ইনফরমেশন।
হ্যাঁ, ওভেনে ইউজ করতে পারবেন। আমি একটু প্যাকেটটাও দেখাই দিই, কোনো সমস্যা নাই।
হুম, ডেফিনেটলি ওভেনে ইউজ করা যাবে, এটা তো খুব সারপ্রাইজিং একটা নিউজ। ওকে ফাইন, বাহ, ওভেন প্রুফ, চমৎকার।
দেখেন
আচ্ছা আসেন, টু পয়েন্ট ফাইভ লিটার দাম।
টু পয়েন্ট ফাইভ, একটু খুলে দেখাই।
হুম, খুলে দেখান। হ্যাঁ, ভেতরে সুন্দর একটা স্পেস, খুব সুন্দর শাইনিং একটা পলিশ, এখানে খুব মোটা একটা গ্যাসকিট, ঠিক আছে, সিলিকনের, আর ডাবল সেফটি বাল্ব পাচ্ছেন এখানে।
আর এটার হচ্ছে
তারপরও কোনো কিছুতে যদি সমস্যা হয়, কোনো কিছু যদি অনেক বছর ইউজের পরে নষ্ট হয়ে যায়, আপনারা ভাইয়াদের কাছে কিনতে পারবেন।
রাবার পাবেন, এভেলেবেল রাবার পাবেন।
যেমন এইটা, এগুলা সেফটি টেফটি রাবার টাবার এগুলো সবই পাবেন।
আর এটা সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে এই যে সেফটিটা, সেফটিটা খুব সুন্দর লাগে, হ্যাঁ চোখে লাগার মতো।
হুম, লাল কালার সেফটিটা চোখে লাগে আর কি জিনিসটা। সো এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার। শামীম ভাই, এটার প্রাইস কত থাকবে?
টু পয়েন্ট ফাইভ থাকবে আজকে একদম পানির দামে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র, ঠিক আছে, ফাইন। দেখেন পনেরোশো টাকা একটা আড়াই লিটারের প্রেসার কুকার, যখন দেশের বাইরে থেকে আসতো এই সাইজ স্টিলের প্রেসার কুকার কিনতে গেলেই লাগতো চার পাঁচ হাজার টাকা, আর সেই জায়গায় এটা চলে আসতেছে এখন হাতের নাগালে মাত্র পনেরোশো।
অবশ্যই স্টিলের গুলো অনেক দাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার একটা বড় ব্র্যান্ড, সেইটার হচ্ছে তিনশো চার পরীক্ষিত ফুড গ্রেড, এইটার দামে আপনি এই দামে পাবেন না, এটা অসম্ভব।
হুম, ওকে, সো এটা হচ্ছে মাত্র পনেরোশো, তার আড়াই লিটার।
মাত্র পনেরোশো টাকা, আড়াই লিটার। এরপরে সাড়ে তিন লিটার প্রত্যেকটা কিন্তু লেখা থাকবে।
তারপরে সাইজ, হুম হ্যাঁ
এই সাড়ে তিন লিটারের প্রেসার কুকার থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এরপরে আসতেছি আমরা,
আর এইটার ডিসকাউন্ট থাকবে ভাই, একটু বলে দিই, এটা কিন্তু ডিসকাউন্ট অফার দিছি, যেহেতু সামনে বাণিজ্য মেলা চলছে, হ্যাঁ সেটার জন্যই ডিসকাউন্ট প্রাইস সাত দিন,
বলেন। হুম এখন চলতেছে অলরেডি রানিং, যেন মেলার অফারটা শপে বসে পায় এবং অনলাইনে। ওকে ফাইন, ঠিক আছে, সাত দিন, ঠিক আছে শ্যাম ভাই,
সাত দিন, আচ্ছা আপনার জন্য দশ দিন সর্বোচ্চ stock থাকা অবস্থায়, হ্যাঁ দশ দিন থাকবে।
thank you so much আমার অডিয়েন্সদের, thank you. আচ্ছা তাহলে এটা কত লিটার?
এরপরে যেটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার, এটা সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ, মাঝখানে ওরা সাড়ে চার করেনি, চারটা সাইজই করছে।
সাড়ে পাঁচ, সাড়ে তিন থেকে এক ধাক্কায় সাড়ে পাঁচ, এটা কত বাড়ছে? হুম সাড়ে পাঁচ, এটা সতেরোশো টাকা।
এটার দাম থাকবে সতেরোশো টাকা।
ওকে, বিগ সাইজ সাড়ে ছয়,
এরপরে সবচেয়ে বিগ সাইজ যেটা সাড়ে ছয়, এটার দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর প্রত্যেকটা হচ্ছে যে দেখুন
দেখেন ভেতরে কি বিশাল স্পেস এবং কত সুন্দর পলিশিং। আচ্ছা তো শামীম ভাই, এটা তো গেল ওদের ক্লাসিক এবং এই মুহূর্তের সবচেয়ে বেশি বিক্রিত SKB প্রেসার কুকার, যদি আমি ভুল না করে থাকি, কারণ এটা দিয়ে SKB মানুষের একেবারে দ্বার প্রান্তে চলে গেছে আসলে, মানে
এসকেবি প্রেসার কুকার, হ্যাঁ যেন একটা প্রেসার কুকার স্টিলের সবাই ক্রয় করতে পারে,
হ্যাঁ যে কোনো শ্রেণী প্রেসার মানুষ এখন কিনতে পারবে ইনশাল্লাহ, কারণ সবচেয়ে বড় সাইজটাও দুই হাজারের নিচে, আর কি চাই, মানে সাড়ে ছয় লিটার একটা প্রেসার কুকার, সেটাও দুই হাজার টাকার নিচে, সেইটাই।
যে কোনো শ্রেণীর প্রেসার, দুই হাজারের নিচে নিচে।
আচ্ছা এরপরে ভাই এখানে দেখতেছি একটা, আচ্ছা থ্রি প্লাই মডেল, three ply এর তো সাইজ হয় বোধহয় কয়েকটা।
এরপর যেটা, এটা হচ্ছে থ্রি প্লে বলে, এই যে দেখুন থ্রি ply মডেল, সাইজ হয় হলো তিন পাঁচ ছয়, তিনটা সাইজ হবে।
আচ্ছা সো তিন লিটারের দাম কত থ্রি প্লাই?
তিন লিটারের দাম থাকবে একুশশো টাকা।
আর সাড়ে পাঁচ, সরি তিন পাঁচ, পাঁচ কত?
তিনের পরে পাঁচ হবে, এটার দাম থাকবে হচ্ছে মাত্র তেইশশো টাকা।
আর ছয় পঁচিশশো টাকা, ঠিক আছে।
ছয় থাকবে পঁচিশশো টাকা।
ট্রিপ্লাইয়ের সাথে চাইলে ঢাকনা বাড়তি দিয়ে আপনারা নিলে কিন্তু ক্যাসরোল হিসেবে ইউজ করতে পারেন।
আর আরেকটা বিষয়, এটা অনেকে বলে যে ঢাকনা গিফট দেয়, ভাই এটা দোকানদাররা দেয়, হ্যাঁ এটা কোম্পানি কখনো দেয় না।
হ্যাঁ হ্যাঁ আমি তো ওইটাই বললাম। দেখেন আপনি আপনার বিক্রি বাড়ানোর জন্য হয় কোম্পানির সাথে কোলাবরেট করে দিচ্ছেন অথবা আপনি নিজে থেকে দিচ্ছেন আপনার বিক্রি বাড়ানোর জন্য, that's it.
বিভিন্ন আপনার যদি ঢাকনা লাগে সেই ক্ষেত্রে আলাদা চার্জ দিতে হবে, আলাদা আপনার এটার জন্য দুশো টাকার চার্জ দিতে হবে, মানে কোম্পানি যে দামে দেয় আমরা ওই দামে নিয়ে নিব, সমস্যা নেই।
কত টাকা চার্জ? কত? ঠিক আছে, thank you. আচ্ছা কোনো প্রফিট করছেন না, thank you Shamim ভাই।
হ্যাঁ, আর এইভাবে আমাদের যদি শুধু ঢাকনা কিনতে যান আমরা বিভিন্ন দামে রাখি SKB ব্র্যান্ড।
হুম আচ্ছা এরপরে আসবো ভাইয়া ওদের ক্লিপন মডেলটা।
এরপরে হচ্ছে ওদের ক্লিপ অন মডেলটা, এটা কিন্তু খুব পুরনো,
হ্যাঁ ওদের সর্বপ্রথম প্রেসার কুকার।
সর্বপ্রথম।
আচ্ছা এটার কয়টা সাইজ যেন করে? তিন চার, আচ্ছা তিন পাঁচ ছয় সাত, ঠিক আছে ঠিক আছে।
এটার সাইজ করে হচ্ছে তিন পাঁচ ছয় সাত, চারটা সাইজ।
কিন্তু শামীম ভাই আমি বা আমরা যে জিনিসটা আপনাদেরকে বলতে চাই, আপনারা চাইলে তিন লিটার কেনেন, বাট আমরা বলবো তিন লিটার না কিনে হয় সাত, না হয় ছয়, না হয় পাঁচ কেনার পরে একটা বাইশ সিএম ক্যাসরল কেনেন, তাইলে আপনার ঘরে দুইটা প্রেসার কুকার দুইটা ক্যাসরল হবে।
এটা রাখার কারণই হচ্ছে আপনাদের এই জিনিসটা বোঝানো, ঠিক আছে?
হ্যাঁ বাইশ সিএম ক্যাসরল মাত্র
এটা কিনলে ধরেন যে দুইটা প্রেসার কুকার লাগবে, ছোট একটা বড় একটা।
হুম
বড় একটা নিলেন, পাশাপাশি এটা নিলেন, এটা নিলে আপনার প্রেসার কুকারের কাজ করবে।
হুম
এটা হচ্ছে
যেমন দেখেন তিন লিটার মাপের একটা প্রেসার কুকার হচ্ছে তিন হাজার পঁচানব্বই পঁচাত্তর, তিন হাজার পঁচাত্তর।
পঁচানব্বই পঁচাত্তর টাকা।
আর সেইটার পরিবর্তে এটার সবচেয়ে বড়টার দাম কত শামীম ভাই?
সবচেয়ে বড়টার দাম হলো আপনার তিন তিন হাজার সাতশো পঁয়ষট্টি টাকার মতো রেট,
সাতশো পঁয়ষট্টি। আপনি যদি আর সাতশো সাতশো টাকা বাড়ান, সবচেয়ে বড় একটা প্রেসার কুকার নিলেন আর মাত্র পনেরোশো পঁচানব্বই টাকা দিয়ে একটা ক্যাসরোল নিলেন। তাইলে এইটাই বড় ক্যাসরোল,
তিন হাজার সাতশো পঞ্চান্ন টাকা সাত লিটারের প্রেসার কুকার
আবার এটাই বড়, এটাই ছোট প্রেসার কুকার বা ছোট ক্যাসরোল।
ক্যাসারোল। আবার এইটাই আপনার ছোট প্রেসার কুকার, এই যে দেখুন Two in one,
হুম হুম two in one. আচ্ছা, এখন আসে প্রাইজে। ক্যাসরোলের দাম তো বলছি পনেরোশো পঁচানব্বই,
পনেরোশো পঁচানব্বই টাকা শুধু ক্যাসারোল, ঠিক আছে।
ক্যাসরোল তো বলছি, কিন্তু যদি কেউ তিন লিটার সাইজের প্রেসার কুকারই নেয়, যে না আমরা এত কিছু বলার পরও সে নিবে, দাম পড়বে তিন হাজার পঁচাত্তর
আপনার তিন লিটার প্রেসার কুকার যারা নেবে, আমি প্রেসার কুকারের দামটা বলে দিই, তিন লিটার প্রেসার কুকার পড়বে তিন হাজার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। তারপরে পাঁচ লিটার, পাঁচ লিটার দাম পড়বে,
তারপরে থাকবে হচ্ছে আপনার পাঁচ লিটার, পাঁচ লিটারের দাম পড়বে হচ্ছে আপনার তেত্রিশশো, তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা তারপর ছয় লিটার,
তারপরে এই যে ছয় লিটার থাকবে হচ্ছে তিন হাজার চারশো পঁচাত্তর টাকা।
আচ্ছা এন্ড সাত লিটার সাঁইত্রিশশো, ঠিক আছে, আচ্ছা ফাইন,
আর সাত লিটার থাকবে তিন হাজার সাতশো পঞ্চান্ন টাকা, সাঁইত্রিশশো পঞ্চান্ন টাকা। আর যারা ক্যাসারোল নেবেন, ক্যাসারোলের দাম থাকবে পনেরোশো পঁচানব্বই টাকা।
মাত্র পনেরোশো পঁচানব্বই, ঠিক আছে। আচ্ছা, এখন আসবো খুব কিউট একটা জিনিস আপনি রেখেছেন, অনেকেই আছেন যে এটার বাইরে রিকোয়ারমেন্ট যে না আমি এইটাই নিব, এরকম যদি কেউ থাকেন হকিংসের লালটু গুলটু একটা প্রেসার কুকার এটা নিতে পারেন।
আর মিল মতো আপনারা নিতে পারেন। অরিজিনাল প্রেসার কুকার অনেকে খুঁজতেছেন, হকিংসের অরিজিনালটা লাগবে, এই যে অরিজিনালটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ খোলেন তো। হুম,
এই যে দেখুন, পুরো অরিজিনালটা
খুবই সুন্দর হকিংস ব্র্যান্ডের।
হকিংস ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত লিটার শ্যাম ভাই?
আর এটা হচ্ছে পাঁচ লিটার, বরাবর পাঁচ লিটার।
পাঁচ লিটার, ইন্ডাকশন প্লেট সহ।
এটা ইন্ডাকশন প্লেস প্লেট করেনি, হ্যাঁ প্লেট ছাড়াই হয়
আচ্ছা করছে তো, কেন এটা তো বসবে, বসবে না?
না, বসবে না,
তাহলে ইনফ্রারেডে বসবে, ইনফ্রারেডে বসবে, অন্য চুলায় বসবে।
ইনফ্রারেডে বসবে, অন্যান্য যে কোনো চুলায় বসবে। আর পাঁচ লিটার খোদাই করে লেখাই থাকবে, আর যে অরিজিনাল এটা কোড নম্বর দেওয়া থাকে।
আচ্ছা, ওদের প্রত্যেকটা প্রোডাক্ট খোদাই করেই লেখা থাকে এবং আলাদা কোড নাম্বারও দেওয়া থাকে। আচ্ছা, এটা কত হকিংসের, এটা কত সামনে?
হকিংসের এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
তাইলে দেখেন ভাই, আমি পচাচ্ছি না বা আমি আমার দেশের প্রোডাক্ট কেন গর্ব, দেখেন স্টিলের প্রেসার কুকার একটা সাত লিটার আপনি পাইতেছেন সাঁইত্রিশশো কত টাকা ভাই?
আর সাঁইত্রিশশো স্টিলেরটা পাচ্ছেন তিন হাজার সাতশো পঞ্চান্ন টাকায়।
সেটা সাত লিটার, আর এটা পাঁচ লিটার।
পাঁচ লিটার পাচ্ছেন পাঁচ হাজার
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম যত ভালো মান হোক অ্যালুমিনিয়াম সবচেয়ে বড় কথা, সেটা আপনারা পাচ্ছেন পাঁচ হাজার।
অ্যালুমিনিয়াম। আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
কারণ আপনার রুচিবোধ, আপনি তো ডেফিনেটলি যার ভালো লাগবে কিনবেন, এটা নিয়ে আমার কিছু বলা নেই, বাট আমি সবসময় চেষ্টা করি,
অবশ্যই। তারপরও যারা অরিজিনালটা চায় আমাদের কাছে অরিজিনাল পাবেন, তবে স্টক লিমিটেড, ঠিক আছে।
হ্যাঁ পাবেন, ইয়েস, যারা নেবেন দ্রুত নেবেন। ওকে, সো শামীম ভাই এখন বলেন কুইক কিভাবে অনলাইনে অর্ডারটা করব?
অনলাইনে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই সেখানে যোগাযোগ করুন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই অর্ডার করবেন পাঁচশো টাকা আচ্ছা, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, ন্যূনতম দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।
ন্যূনতম আচ্ছা, ন্যূনতম দুইশো টাকা অ্যাডভান্স করে পছন্দের প্রোডাক্ট নিতে হবে।
আমরা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবো, অফিস ডেলিভারিও দিতে পারবো।
ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর বাইরে যদি আদার্স কোনো প্রোডাক্ট আপনাদের লাগে অবশ্যই শামীম ভাইকে নক দিবেন। দেখাবো ইনশাল্লাহ জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।